আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কোন জাতের কপি?
এটা হচ্ছে উইনার,
উইনার। এই এলাকাতে কতজন কৃষক এই উইনার আবাদ করছে?
মোটামুটি ভালো করছে।
অনেক কৃষক আছে না?
হ্যাঁ, কৃষক বেশি আছে।
আপনি কত বিঘাতে করছেন?
আমি এইবার টেস্ট করার জন্য একটু অল্প করছি,
হুম হুম। তাতে উইনারের রেজাল্টটা কি?
রেজাল্ট ভালো, সামনেবার আরও করবো আমরা।
আরও করবেন না?
হ্যাঁ,
সেটাই দেখতে পাচ্ছি যে বহু দর্শক দেখেন চতুর্দিকে শুধু এগুলা কি maximum Winner?
Winner winner winner.
আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ দুপুর। আমি এই মুহূর্তে উপস্থিত আছি বগুড়া জেলার মোকামতলা এলাকায়। তো মোকামতলা এলাকাটায় আপনারা যারা জানেন তারা নিশ্চয়ই জানেন যে এই এলাকাতে প্রচুর পরিমাণের শীতকালীন শাকসবজির আবাদ হয়। তো এই বেলটা আমরা দেখতেছি, এগুলো সব হলো ফুলকপি। এই জাতটার নাম হলো উইনার, প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের। এটি একটি আগাম জাতের ফুলকপি। এটা মূলত জুলাইয়ের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমরা বপন করার জন্য বলি কৃষকদের। তো সেই রকমই একটি ক্ষেত আমরা দেখতে আসলাম। ওনারা একটু লেটে করেছিলেন, তো সাথেই থাকুন, কি রেজাল্ট আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যেদিকে তাকানো যায় শুধু কপি আর কপি, প্রচুর ফুলকপির আবাদ হয় এখানে। তো আমি যে ক্ষেতটার উদ্দেশ্যে এসেছি ওনার নাম শহীদুল। উনি নিয়মিত কপির আবাদ করেন। অন্যান্য জাতের সাথে উনি উইনারটারও আবাদ করেছেন। তা আমার সাথে এক কীটনাশকের দোকানে ওনার দেখা হলো। তো আমার সাথে পরিচয় হওয়ার পরেই আমি জানতে পারলাম যে উনি উইনার আবাদ করছেন। তো বললাম যে চলেন তাহলে আপনার ক্ষেতটা একটু দেখে আসি। সেই জন্যই হ্যাঁ, এগুলো সব উইনার।
হুম
মানুষ হয়তো বিভিন্ন জাতি গাড়ি, এখন কে কোনটা গাড়ি আমরা এগুলো জানি।
হুম হুম।
হ্যাঁ, পথে লিয়ে এলো ওষুধ, ওই ওষুধ লিয়ে এলো, এখন দমো ওই জন্যই তো গেনু।
আপনার ক্ষেত কোনটা?
হ্যাঁ, এটা এক আমার ভাইস্তে, ভাইস্তে
আপনার এটা কার ক্ষেত? ও আচ্ছা,
এটা পুরোটা উইনার।
এটা পুরোটাই।
পুরোটাই উইনার না?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই।
গাছের বয়স কতদিন এটা কি?
এটা একটু ওই বর্ষা পাতার জন্য এটি পালসে গেছে কিছুদিন, ওগুলোর পরে কিছুদিন পরে গেছে এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে আমার ধারণা হয়তো।
বেশি দিন হবে না।